জমি, বিল্ডিং, মেল ফ্যাক্টরি এবং ছোট বড় প্লট, ছোট বড় অ্যাপার্টমেন্ট কিনবেন এবং বিক্রি করবেন। মিডিয়া হলে পার্টনার হিসেবে কাজ করবেন, RSC প্রপার্টির পার্টনার হবেন এবং লাখের উপরে প্রজেক্টের মধ্যে যে কোনো প্রজেক্টের মধ্যে আপনি ছোট ছোট বিনিয়োগ করবেন, হিউজ পরিমাণ ইনকাম করবেন। এই ব্যাপারে জানার জন্য আপনি কোথায় আসবেন, হেড অফিসের নাম্বারে যোগাযোগ করবেন। যদিও আমাদের সকল অফিসের নাম্বার দেওয়া আছে আপনার। চট্টগ্রামে RSC প্রপার্টির 11টি অফিস। আপনি অফিস যদি না থাকে ওই মিডিয়ার থেকে জমি দেখতে যাবেন, আপনি বিপদে পড়বেন, কিনতে যাবেন তাও বিপদে পড়বেন, তাই দেখে শুনে নেবেন। আমাদের সকল অফিসের নাম্বার দেওয়া আছে। আমাদের বদ্দারহাট অফিস। জমি দেখার পরে যখন আপনি ফাইনাল করবেন অবশ্যই অফিসে আসবেন অথবা হেড অফিসে জানিয়ে কিনবেন। আমরা যদি আপনাকে একটা 5 কোটি টাকার বিল্ডিং 3 কোটি টাকা দিয়ে নিয়ে দিই, তাহলে সেটা কেমন হবে বলেন? সেটা কেমন হবে আমাদেরকে জানাবেন। আমরা যদি আপনাকে আপনার লাখের উপরের প্রজেক্ট এরকম আছে আমাদের কাছে, যেখানে আপনি বিনিয়োগ করলে ভালো কিছু করতে পারবেন। তাই ব্যবসা করেন, জমি কিনবেন যারা, আপনারাও আসেন, যারা আপনার ব্যবসা করতে চান তারাও আসেন। আসলে কী ধরনের জমি কিনবেন, কী ধরনের বিক্রি করবেন আমাদেরকে জানান। আমাদেরকে জানান আপনি কোথায় কিনতে চান, আপনি কোথায় বিক্রি করতে চান। RSC Property নিষ্কণ্টক নির্ভেজাল জমি, বিল্ডিং, খালি প্লট, অ্যাপার্টমেন্ট আপনি কোথায় কিনবেন, কোথায় বিক্রি করবেন আমাদেরকে জানান। আর যে সকল মিডিয়া বাইরে আছেন, জমির ব্যবসার সাথে জড়িত আছেন, আপনারাও যোগাযোগ করেন। আপনার কাছে জমির কালেকশন আছে একটি, আমরা ওই একটি বিক্রি করে দেব। আপনার কাছে কালেকশন আছে 100টি, 100টি বিক্রি করে দেব ইনশাল্লাহ। কোথায় আপনি জমি কিনবেন, কোথায় বিক্রি করবেন আমাদেরকে জানান। ভিডিওটি সবার মধ্যে শেয়ার করে দিবেন। আর অসংখ্য মিডিয়া আছে, দেখবেন ফেসবুক পেজ বানিয়ে জমির ব্যবসা শুরু করেছেন, যাদের কোনো অফিস নেই, লাইসেন্স নেই, এদের থেকে সাবধান থাকবেন। এদের থেকে সাবধান থাকবেন আপনি এই জন্যই সাবধান থাকবেন, কারণ ওরা আপনাকে যে কোনো মুহূর্তে কষ্টের মধ্যে ফেলে দিতে পারে। কষ্টের মধ্যে ফেলে দিবে এই জন্যই, কারণ আপনি জমি কিনবেন মানে আপনার কাছে টাকা আছে, আপনি জমি কিনবেন মানে আপনার কাছে টাকা নেই। তাই ওদের থেকে সাবধান থাকবেন। ভিডিওটা সবার মধ্যে শেয়ার করে দিবেন। কোথায় আপনি জমি কিনতে চান, কোথায় বিক্রি করতে চান আমাদেরকে জানান। RSC Property নিষ্কণ্টক নির্ভেজাল জমি বিক্রি করে এবং ভালো দামে ভালো দামে আপনাকে বিক্রি করে দিবে এবং নির্ভেজাল নিষ্কণ্টক জমি ক্রয় করে দিবে। তার নাম হলো কি? RSC Property. এটা হলো আমাদের ফেসবুক পেজ RSC Property. ইনশাল্লাহ আপনাদের দোয়াতে এখন 3,50,000 ফলোয়ার। এটা হলো আমাদের ইউটিউব চ্যানেল, সাবস্ক্রাইবার করে রাখবেন, আমাদের ফলো দিয়ে রাখবেন। সবার আগে সস্তা জমির ভিডিওটি যেন আপনার কাছে যায়। মনে রাখবেন, RSC Property কিন্তু টাকার জন্য কাজ করে না, কাজের জন্য কাজ করে। তা আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনারা যারা জমি বিল্ডিং মেল ফ্যাক্টরি কিনবেন অবশ্যই আপনি অফিসে চলে আসবেন। অফিস ছাড়া জমি কিনতে যাবেন, আপনি বিপদে পড়ে যাবেন। আর বিক্রি করতে চান, 64 জেলাতে আমরা অফিস নেব। আপনি কোন জেলায় আছেন যোগাযোগ করেন। আপনারা আমাদের সাথে ব্যবসা করবেন এভাবে। আপনার কে বিক্রি করতে চায় আমাদেরকে জানাবেন, কে কিনতে চায় আমাদেরকে জানাবেন। আপনি স্টুডেন্ট হলেও ব্যবসা করতে পারবেন আমাদের সাথে এবং সস্তা জমির মধ্যে বিনিয়োগ করে আপনি ভালো প্রফিট করতে পারবেন। বিনিয়োগ আপনার, প্রফিটও আপনার, গ্যারান্টি আমাদের। এই ব্যাপারে অবশ্যই আপনি হেড অফিসের নাম্বারে যোগাযোগ করে কথা বলেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।